টক মিষ্টির স্বাদে চটপটা কাঁচা আমের আমসত্ত্ব আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই আমসত্ত্বটি তৈরি করে ঘরে সংরক্ষণ করে অনেক দিন পর্যন্ত খাওয়া যেতে পারে। এখন তো কাঁচা আমের সময়, চাইলে তোমরা ঠিক এই রকম টক মিষ্টির স্বাদে চটপটা কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে সংরক্ষণ করে বাড়িতে রাখতে পারো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবে, সাথে একটি লাইক করবে। এখানে তিনটে আম আছে, কাঁচা আম, আর এই তিনটে কাঁচা আম দিয়ে বেশ অনেকগুলো আমসত্ত্ব তৈরি হবে। প্রথমে আমের বোটা আর খোসাটা ছাড়িয়ে নেব। আমের খোসা খুব ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে। এবার খুব ছোট করে কেটে নিচ্ছি। একটু পাতলা করে কেটে নিতে হবে যাতে ভাপ দেওয়ার সময় খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সব কটা আম কাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। চলো এবার ভাপিয়ে নেব। ভাপানোর জন্য একটি বড় সাইজের পাত্র নিয়েছি, দিয়েছি অর্ধেকটা পাত্রে জল ভর্তি করে। এবার আমগুলো দিয়ে দিচ্ছি। পাঁচ থেকে ছয় মিনিট মতো খুব ভালোভাবে ভাপিয়ে নেব। এখানে কোনোভাবে লবণ বা অন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। ব্লেন্ডারে দিয়ে মিহি করে বেটে নিতে হবে, চাইলে শিল নোড়াতেও বাটা যেতে পারে। এখানে বাটার সময় জলের কোনো প্রয়োজন নেই। খুব মিহি করে বেটে নিতে হবে এইভাবে, আর বাটার সময় কোনোভাবেই জল দেওয়া যাবে না। জল দিলে আমসত্ত্ব খুব ভালোভাবে তৈরি হবে না। ছেঁকে নিতে হবে যাতে কোনো ধরনের শক্ত অংশ না থাকে। শক্ত অংশ থাকলে আমসত্ত্ব দেখতে খুব একটা ভালো হবে না, রোদ্রের শুকোনোর পর এবড়ো ফেবড়ো দেখাবে। খুব ভালোভাবে এইভাবে ছেঁকে নিতে হবে। আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবে আর অবশ্যই সাথে লাইক করবে। তো এখানে শক্ত অংশগুলো পুরোপুরি বের করে নিয়েছি। গ্যাসে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম আছে একেবারে মাঝারি লো আছে। একটু নাড়াচাড়া করে দেবো এখানে এক বাটি মতো চিনি। অবশ্যই চিনিটা স্বাদ মতো দিতে হবে, আমের টক অনুযায়ী তোমরা চিনিটা ব্যবহার করবে। এবার দেব খুব সামান্য করে লবণ। যেহেতু এখানে টক মিষ্টি ঝালে আমি আমসত্ত্বটা বানাচ্ছি, তাই এখানে টক মিষ্টি ঝাল তিনটেই দিতে হবে।
দিলাম খুব সামান্য করে গ্রিন ফুড কালার। যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব অবশ্যই একটু গ্রিন কালার হলে দেখতে ভালো লাগে, তবে এই কালারে টেস্টের কোনো পরিবর্তন হবে না। চাইলে তোমরা কালারটি বাদ দিতে পারো। সবশেষে দেব চিলি ফ্লেক্স। এখানে শুকনো লঙ্কার বীজটা আমি বের করে নিয়েছি, শুধু খোসাটাই দিচ্ছি। আমসত্ত্বর জন্য এই মিশ্রণটি পুরোপুরি তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। একটি স্টেনলেস থালা নিয়েছি, এই থালাতে আমসত্ত্ব খুব ভালোভাবে তৈরি হয়। ওপর থেকে দিলাম একটু সাদা তেল। আমের মিশ্রণটি থালাতে ঢেলে একটু ছড়িয়ে দিতে হবে, আর একটু পাতলা করে ছড়িয়ে দিতে হবে। চারিদিকে সমান করে দিতে হবে যাতে শুকানোর পরে চারিদিকটাই সমান হয়। এখন আমের সময়, আর কাঁচা আম দিয়ে ঠিক এইভাবে কাঁচা আমের টক মিষ্টির স্বাদে আমসত্ত্ব বানিয়ে কিন্তু তোমরা সংরক্ষণ করে রাখতে পারো। আর এগুলো খেতে ভীষণ টেস্টি হয়। তো ছাদে আমি রোদ্রে দিয়ে দেব। এখন যেমন রোদ পড়েছে, একদিনেই শুকিয়ে যাবে। একদিন পর তোমাদের সাথে ফিরে আসছি। দেখো খুব সুন্দরভাবে আমসত্ত্ব তৈরি হয়ে গেছে। আর কেটেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে আমসত্ত্বটা থালা থেকে উঠে পড়ছে। খুবই সুন্দর হয়েছে খেতে, দেখতেও ভীষণ সুন্দর লাগছে। অবশ্যই এখন আমের সময়ে এইভাবে কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে তোমরা খেতে পারো, আর অবশ্যই সংরক্ষণ করে রাখতে পারো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই সাথে থাকবে আর সাথে লাইক করবে। তোমাদের সাথে ফিরে আসছি পরের কোনো ভিডিওতে। ভালো থেকো, ধন্যবাদ।